আছেন বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আমি পুতুল পুতুল পিন্ডুল কিশলয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আজ আবার চলে এসেছি আরও একটা কবিতা নিয়ে আর আজকের কবিতা আমি সে মেয়ে শুভদাসগুপ্তের লেখা আরও একবার চেষ্টা করলাম আশা করি ভালো লাগবে লাইক দেবেন সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু আমি সে মেয়ে বাসে ট্রামে ট্রেনে রাস্তায় যাকে আপনি রোজ দেখেন যা শাড়ি কপালের টিপ কানের দুল পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর আরও অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্ট। আমি সেই মেয়ে আমি সেই মেয়ে আসামের চা বাগানে ঝুপ্রিকামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে ফায়ার প্রেসের ঝলসে ওঠা আলোয় মোদীর চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো উঠান থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি দ্বারায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী কাকে ঘরে ফিরলে যাকে বসিয়ে দেন চোলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সে মেয়ে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়া সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটা স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কোণে দেখা আলোয় গধূলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে আমি সেই মেয়ে এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে এঁকে যান কুমারীর অপমান আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে আত্মজকে আমি সেই মেয়ে সংসারে অসময়ে আমি ভরসা আমার ছাত্র পড়ানোর টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতা নিয়ে সুখে বাঁচে সংসার আপনি আপনি আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচরে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আদি খেতা করেছেন আর শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রঙ মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন হ্যাঁ আমি সেই মেয়ে একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক চূড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই না। খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরুবে ভয়ঙ্কর তেজরস্বী হাতে ঝলসে উঠবে সেই খড়গ দুপায়ে নুপুরে বেজে উঠবে রণদন্দুবি নিসংশ অট্ট হাসিতে ভরে উঠবে আকাশ দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন মহাবেঘপ্রবাঙ্গ রাং মুক্তকে সেই চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুণ্ডমালা বিভূষিতাং বৃহৎস দাবানলের মতো আমি এগোতে থাকো। আর আমার চারি এগিয়ে যাওয়ার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটপট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সেই মেয়ে হয়তো হয়তো বা ভালো থাকবেন সবাই নমস্কার